আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছেন যে KUZUKI4X আপনাদের সেই কাঙ্ক্ষিত পুরাতন panel, অনেক পুরাতন panel, আর এটা দিয়ে অবশ্যই অবশ্যই এখনও গেম প্লে করা যায় কিনা। হ্যাঁ ভাই, KUZUKI4X প্যানেলটা দিয়ে কিন্তু এখনও স্মুথলি গেম প্লে করা যায়। এই KUZUKI4X কোথায় থেকে পাবেন এবং কিভাবে আপনিও আপনার ফোনে ডাউনলোড করে সেট আপ করতে পারবেন এবং কিভাবে কোন সেটিংসগুলো অন করে দিয়ে গেম প্লে করতে পারবেন, সম্পূর্ণ প্রসেসটি দেখতে অবশ্যই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। সবার প্রথমেই গেম প্লে দেখে দেবো এবং পরবর্তীতে এটার সেটিং সম্পর্কে কীভাবে পাবেন, কোথা থেকে ডাউনলোড করতে পারবেন, সম্পূর্ণ প্রসেসটি দেখে দেবো আপনাকেও। চলুন এত কথা না বলে সরাসরি গেম প্লেটা দেখে আসি, কত ভালো হেডশট লাগে এবং কত ভালোভাবে গেম প্লে করা যায়, সরাসরি মেন আইডিতে ব্যবহার করা যায় কিনা সেই প্রসেসটি দেখিয়ে দেই। আপনাদের দেখানোর সুবিধার্থে সরাসরি চলে আসলাম গেমের ভিতরে এবং যে কোনো একটি গান সিলেক্ট করেই কিন্তু এটাকে হেডশট মারতে পারবেন, কোনো ধরনের প্রবলেমই হবে না। নিশ্চিন্তে এই প্যানেলটি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন এবং সরাসরি মেন আইডিতে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না আপনাকে। এটা এমন একটি panel যেটা ফোনের ডিসপ্লেতে কোনো ধরনের লগো শো করে না, match making problem, hacker problem, ban issue সহ BRCS, class code, custom যা কিছু আছে সব কিছু খেলতে পারবেন, কোনো ধরনের প্রবলেমই দেখা দেবে না, নিশ্চিন্তে গেম প্লে করতে পারবেন। আপনার সামনে যত ভালো এনিমি থাকুক না কেন, আপনি যদি সেম লেভেলের প্লেয়ার হয়ে থাকেন অথবা তার থেকে নিম্নমানের প্লেয়ার হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্য অবশ্যই panel ইউজারের কাছে সেই সেম প্লেয়ারটা কোনো কিছুই মনে হবে না আপনার কাছে। আপনি ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে ইজিলি এবং কন্ট্রোল সম্পূর্ণটা আপনার উপরে থাকবে। হেডশট রেট থাকবে 80 থেকে 95%-এর ভিতরে, যার কারণে কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না। আপনি যদি এই প্যানেলটি ব্যবহার করেন, সরাসরি হেডশট রেট পরবর্তীতে চেক দিলে দেখতে পারবেন যে 80 থেকে 95%-এর ভিতরে রয়ে গেছে, যার কারণে বলবো খুবই ভালো। এবং অন্য কেউ যদি আপনার আইডিতে রিপোর্ট মারে তাহলে কিন্তু সেই রিপোর্টটা আপনার আইডিতে এসে পড়বে না। রিমুভ রিপোর্ট নামের একটি অপশন রয়েছে, সেই সেটিংসটা যদি অন করে দেন তাহলে ভাই বুঝতে পারতেছেন এটা কিন্তু সরাসরি মেন আইডিতে ব্যবহার করা যাবে। আর আপনারা যারা এই সিজনে রিজনে যেতে চাচ্ছেন অথবা গ্র্যান্ড মাস্টার পুশ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্যানেলটি ব্যবহার করে অবশ্য অবশ্যই রিজন অথবা গ্র্যান্ড মাস্টার পুশ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না। অবশ্য অবশ্যই এটা সরাসরি মেন আইডিতে ব্যবহার করা যায়, কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেমের সম্মুখীন নেই, আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। আর কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেমের সম্মুখীন আজ পর্যন্ত হতে হয়নি আমাদের মেইন আইডি এন্টিব্যান panel নিতে। প্লেতে থাকা নাম্বারে যোগাযোগ করুন panel নিতে। চলুন দেখানো যাক এখন KUZUKI4X প্যানেলটা কিভাবে ওয়ার্ক করে এবং কিভাবে কোন কোন সেটিংসগুলো অন করে দিলে আপনিও গেম প্লে করতে পারবেন। সেটিংসটা দেখার জন্য সরাসরি চলে যাবেন KUZUKI4X panel অ্যাপের ভিতরে, দেন KUZUKI4X open যে লেখা রয়েছে এর উপরে একটি ক্লিক করে দিবেন। পাসওয়ার্ডটা পূর্বের পাসওয়ার্ডটি রেখেছি 3012। যারা যারা কপি ভার্সনটি নিয়েছিলেন তারাও কিন্তু এটা কারেক্ট করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নেই। তবে কপি ভার্সনে এটা ওয়ার্ক করবে না, এটা শুধুমাত্র পেইড ভার্সনেই ওয়ার্ক করবে। তারপরে এন্টার অপশনটির উপরে একটি ক্লিক করে দিবেন এবং প্যানেলটি থেকে বের করে দেবে। যদি পাসওয়ার্ডটি ঠিক থাকে দেন পাসওয়ার্ডটি ভুল হলে আপনাকে নতুন করে দিতে বলবে। দেখেন আমি কিভাবে দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ডটা যদি রং করে দেই এখান থেকে ধরেন আমি পাসওয়ার্ড উল্টাপাল্টা একটা দিয়ে দিলাম, এন্টারে চাপ দিলাম। এখানে দেখেন রং পাসওয়ার্ড, আর যদি পাসওয়ার্ডটি ঠিক হয়ে যায় তাহলে কিন্তু সরাসরি আপনাকে panel থেকে বের করে দেওয়া হবে। পাসওয়ার্ডটি হলো 3012, দেওয়ার পরে এন্টার অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং পাসওয়ার্ডটি কারেক্ট হয়ে গেলে KUZUKI4X option থেকে আপনাকে বের করে দেওয়া হবে। তারপরে একটা জিনিস ভালোভাবে খেয়াল করবেন, আপনারা যেখানে থাকুন না কেন এখানে দেখেন কোনার মাঝে একটা চাপ দিয়ে দিবেন। এখান থেকে যদি আপনি কেটে দেন এবং সব কিছু সরিয়ে দেন তাহলে কিন্তু এখান থেকেও ঘাটাঘাটি করলেও কেউ কোনো কিছু টের পাবে না। এখান থেকে জাস্ট আপনি একটা জিনিসই ফলো করবেন যে উপরের দিকে কোনার আইকনটি বাড়তি রয়েছে, আমি যেটা দেখে দিচ্ছি এই জায়গাটিতে আপনার ফোনে এটা সেট আপ করার পরে এই জায়গাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে KUZUKI4X এর যে সিস্টেমগুলো রয়েছে সেই সিস্টেমগুলো ওপেন হয়ে যাবে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেন এরপরে আমি যে সেটিংসগুলো অন করি জাস্ট সেই সেটিংসগুলো অন করে দিবেন, তাহলে কিন্তু নর্মালি গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমই হবে না। অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখবেন, কেননা উল্টাপাল্টা সেট আপ করলে এটা কিন্তু কোনোভাবে ওয়ার্ক করবে না। আমি যে সেটিংসগুলো অন করি আপনারা জাস্ট সেই সেটিংসগুলোই অন করে নেবেন। এইম বটটাকে অন করে দেবেন এবং এইম বট V2কে অন করে দিবেন। এইম স্পটটাকে একটু টেনে দিবেন, তবে 100% কখনোই করবেন না। এইম ফোরটাকে অন করার দরকার নেই, এইম স্পটটাকে একটু টেনে দিবেন। তারপরে এখান থেকে যে চারটি অপশন রয়েছে এখান থেকে যে এইম ফোব বায়োক্সো যে অপশনটি রয়েছে এই অপশনটিকে অন করে দিবেন। এখান থেকে নিচের দিকে আসবেন এবং এই অপশনটিকে একটু টেনে দিবেন। তারপরে এখান থেকে নিচের দিকে আবার চলে যাবেন, উপরে যে দুটি অপশন রয়েছে এগুলোর দরকার নেই। আপনি একটু কষ্ট করে যে ফরেস্টটাকে রয়েছে এটাকে অন করে দিলেও দিতে পারেন, এটাতে জুম ইন জুম আউটের ক্ষেত্রে হেডশট একটু বেশি ভালো লাগে। তারপরে এখান থেকে দেখেন যে ওয়াল হ্যাক V1, আপনারা গ্লোয়াল বাইপাস চান যে গ্লোয়ালের ভিতর দিয়ে যেন এনিমিতে ড্যামেজ দেয়, এটাও কিন্তু এটাতে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নেই। প্লাস লোকেশনও খুবই ভালোভাবে দেখা যায়, আপনারা একটা দিয়েই কিন্তু সকল ধরনের হ্যাক ফাইলের সুবিধা নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। তবে এটাতে শুধুমাত্র ড্রাগ হেডশট, গ্লোয়াল বাইপাস এবং লোকেশন সব কিছু রয়েছে। আমি বলবো যে আপনারা সব লোকেশন টোকেশন বাদ দিয়ে আপনারা জাস্ট ড্রাগ হেডশটের যে প্যানেলটি রয়েছে এটিকে সেট আপ করুন। আমি যেটা দিয়ে গেম প্লে করেছি আপনি এটা দিয়ে গেম প্লে করতে চাইলে অবশ্যই অবশ্যই আমি যে সেটিংসগুলো অন করতেছি আপনারা জাস্ট সেই সেটিংসগুলোই অন করে দেবেন, অন্যথায় উল্টাপাল্টা সেটিংস অন করলে এটাতে ওয়ার্ক নাও করতে পারে। মুভমেন্ট do গ্লোয়াল যে রয়েছে এই অপশনটিকে অন করে দিবেন এবং এখান থেকে যে 1280 × 720 এটাতে অন করে দিবেন। তারপরে এখান থেকে রিমুভ আর রিপোর্ট অপশনটি রয়েছে এই অপশনটির উপরে একটি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজটি শেষ। আমি যে সেটিংসগুলো দেখে দিলাম এই সেটিংসগুলো শুধুমাত্র আপনি অন করে দিবেন, অন্যথায় উল্টাপাল্টা কোনো সেটিংস অন করার দরকার নেই। আপনি ইজিলি কিন্তু এটা দিয়ে গেম প্লে করতে পারবেন। অবশ্যই পেইড ভার্সন হতে হবে, আমি আবারও বলছি অবশ্যই পেইড ভার্সন হতে হবে, এটা ফ্রি ভার্সন দিয়ে কিন্তু কখনোই ওয়ার্ক করবে না। আর পেইড ভার্সন নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে আমাদের কাছ থেকে এটাকে পারচেস করতে পারেন। তো ভাই এরপর ক্লোজ যে অপশনটি রয়েছে ক্লোজ অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে দেখতে পারতেছেন ইজিলি নর্মালি প্যানেলটা কিন্তু সরে গিয়েছে, আর কিন্তু চাইলেও আপনি খুঁজে পাবেন না। দেন নর্মালি আপনি ফোন যেভাবে ঘাটাঘাটি করেন সেভাবে ঘাটাঘাটি করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এটা 100% ওয়ার্ক করবে সরাসরি মেন আইডির জন্য এবং মেন আইডিতে ব্যবহার করতে পারবেন। তো ভাই আর দেরি না করে অবশ্যই আপনি free fire লাভার হয়ে থাকলে ফ্রি ফায়ারে ঢুকবেন এবং free fire max লাভার হয়ে থাকলে free fire ম্যাক্সে প্রবেশ করতে পারেন। যে কোনো একটাতে গেম প্লে করলেই হবে, কোনো প্রবলেম নেই, স্মুথলি গেম প্লে করা যাবে।